টিভির আন্তর্জাতিক খবরে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আমি মুস্তাফিজ। ফিলিস্তিনে গনহত্যার প্রতিবাদে গর্জে উঠেছে স্পেনের বাসিন্দারা। ইসরায়েলি বর্বরতার প্রতিবাদের মাধ্যমে সান ফার্মিন উৎসব শুরু করল স্পেন। স্পেনের পামপ্লোনা শহরে সান ফার্মিন উৎসব শুরু হয়েছে। তবে এবারের উৎসবের শুরুটা একটু ভিন্নভাবে হয়েছে, কারণ ফিলিস্তিনপন্থী কিছু সংগঠন উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিবাদ জানিয়েছে। ফেসবুক পোস্ট TBN24 সূত্রে জানা যায়, ইয়ালা নাফারোয়া নামের একটি সংগঠন এই প্রতিবাদে অংশ নেয়। সান ফার্মিন উৎসব স্পেনের একটি ঐতিহ্যবাহী উৎসব, যেখানে ষাঁড়ের দৌড় অন্যতম প্রধান আকর্ষণ। এই উৎসবে প্রতিদিন সকাল ৮টায় ষাঁড়গুলোকে শহরের রাস্তায় ছেড়ে দেওয়া হয় এবং মানুষ তাদের সাথে দৌড়ায়। তবে এই বছর ফিলিস্তিনপন্থী সংগঠনের এই প্রতিবাদ ছিল বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ এবং ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানাতে এই প্রতিবাদ করে। সংক্ষেপে বলা যায়, সান ফার্মিন উৎসব শুরু হয়েছে, তবে ফিলিস্তিন ইস্যুতে প্রতিবাদের মাধ্যমে। ইসরায়েলকে ঠেকানো না গেলে পুরো বিশ্ব হুমকির মুখে পড়বে, ব্রিক্স সম্মেলনে ইরান। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক হামলার পরিণাম শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে ভুগতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেন, ইসরায়েলকে জবাবদিহির আওতায় না আনলে এর পরিণতি গোটা অঞ্চলে ছড়িয়ে পড়বে। সোমবার ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে এই মন্তব্য করেন আরাকচি। তিনি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2231-এর সরাসরি লঙ্ঘন। 2015 সালে ওই প্রস্তাবে সর্বসম্মতিক্রমে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছে তা প্রমাণ করে ইসরায়েলের সঙ্গে আগ্রাসী যুদ্ধে মার্কিন সরকার সম্পূর্ণভাবে জড়িত। এখন চলে যাচ্ছে বিরতিতে। বিরতির পর আরো খবর নিয়ে ফিরছি, সাথেই থাকুন।
Crispy.
Old traditions, new choices. Enjoy it all as McDonald's brings you a delicious selection of the Makarabia, made with authentic Arabic flavors. Makarabia, true to tradition.
এদিকে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলেন বর্তমান বিশ্বের শীর্ষ ধনকুবের এবং বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক। তিনি তার নতুন দলের নাম দিয়েছেন আমেরিকান পার্টি। তবে এটিকে হাস্যকর বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে নতুন একটি রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেসএক্সের প্রধান ইলন মাস্ক। দলটির নাম দিয়েছেন আমেরিকা পার্টি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। মাস্কের এই ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া আসেনি। ট্রাম্প প্রশাসনের সাবেক ঘনিষ্ঠ সহযোগী মাস্ক বলেন, আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে আজ আমেরিকা পার্টি জন্ম হলো। এর আগে এক্সে একটি জরিপ চালানো হয় মাস্ক। যুক্তরাষ্ট্রে নতুন রাজনৈতিক দল দরকার কিনা তা জানতে চাওয়া হয়। মাস্ক বলেছেন, জরিপে অংশগ্রহণকারীদের 2/3 নতুন দল চেয়েছেন এবং তারা তা পারেন। গত শুক্রবার President Trump big beautiful bill নামে পরিচিত কর ছাড় ও ব্যয় বৃদ্ধির বিলকে আইনে পরিণত করার প্রতিক্রিয়ায় নতুন এ দল গঠনের ঘোষণা দিলেন মাস্ক। ট্রাম্প প্রস্তাবিত এই বিলের কড়া সমালোচনা করেছেন ইলন মাস্ক। তিনি বলেছেন, বিলটি যুক্তরাষ্ট্রকে দেউলিয়া করে দিবে। ইলন মাস্ক এর আগে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার প্রচারণা চলাকালে ট্রাম্পকে বড় অঙ্কের অনুদান দিয়েছিলেন। তিনি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতে তার সরকারি দক্ষতা বিভাগের প্রধান হিসেবেও কাজ করেছেন। তবে নতুন ব্যয় পরিকল্পনা নিয়ে ট্রাম্পের সঙ্গে তার মতবিরোধ তৈরি হয়। মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা মধ্য দিয়ে এ বিরোধ আরও তীব্র হল। আজ এ পর্যন্তই। পরবর্তী আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মুস্তাফিজ। ধন্যবাদ সবাইকে।